হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর জবাব দিয়েছিলেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, আমি আবু বকর কিছুই জানি না। আমি দেখলাম আমার নবী ঘুরে গিয়েছে, আমার রাসূলুল্লাহ ঘুরে গিয়েছে, দেখা দেখি দেখা দেখি আমি আবু বকর ঘুরে গিয়েছি। কেন ঘুরেছি, কি জন্যে ঘুরেছি, আমি আবু বকর কিছুই জানি না, যা জানে আমার নবী জানে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কাবা বুঝি না, আমি বাইতুল মুকাদ্দাস বুঝি না, আমি বাইতুল্লাহ বুঝি না, আমি পশ্চিম বুঝি না, আমি কেবলা বুঝি না, আমি জান্নাত বুঝি না, জাহান্নাম বুঝি না, আমি বুঝি আমার নবী যেদিকে আমি আবু বকর সেদিকে, কোন দিকে কেবলা আমি কিছুই জানি না, আমার নবী যেদিকে আমি আবু বকর সেদিকে। আমার নবী হচ্ছেন আমার কাছে কেবলার কেবলা।